জবরদস্ত জবরদস্ত
বেরিয়ে হাইটে রে। আজকে বাইশটা জেডাই বর্ডার রে ঠিক চালাইয়া
চাচা কুশল সোয়াল তো মেলা খামার আছে।
প্রতি বছর লান পাই আছে না বেটা। এই বান্দা যে ক্ষতি করতাছে আমরার দেখালি আমরা গৃহস্থরা টের পাইতাছি।
এবারে মেজাজ মেজাজ গরম আছে, এটা আর কইও না বেটা, জীবনটা শেষ।
গারগুর ফাড়ে এলে মাছ গা তুই খালি রেডি তাহিস।
কয়েকটা হ্যাঁ না বেশি মারামারি করেন দিত না
বেশি মারামারি করা যেত না, কাজ করতে ধানের মাঝে যে পানি ঢুয়ে এই সময় টের পাস না, গত বছর টের পাইছস না,
মুরব্বী তো, এইটা তো আর কইও না। গত বছর তো জীবনটা শেষ, এবারে একটা টেয়া নাই করো, একটা টেয়া নাই করো।
এবারে দেখলাম কোন সুদি হুতাই
ইস, জীবনটা শেষ করে বলছে।
মানে সরা এমনি সরা
ওই ওই এটা কি হলো? ওই ওই কি হলো না?
ঠিক মারে গাড়ি থাক,
কিসে
ওই বান কাটতাছস কে?
মারে মাথা মার কাউনের আগে ঠিক মারে গাড়ি থাক।
এক টাকা করবে না, এক টাকা করবে না, হাজার হাজার টিয়ার।
কার কথা লয়ে তুই আমার জমির বান
কার
চুপ থাক,
কাটতাছস?
কথাই গাড়ি লাই আমি নো অন্য কথা গাড়ি লাই সর
হ্যাঁ, ওই উঠতে যা,
চুপ থাক, চুপ থাক।
সর ইনতে সর
ধর দেখা দে, আজ খারাপ হয়ে যাবে কিন্তু কই দিলাম।
যা উঠতে কইলাম, বেজালে উঠে যাইতে কিন্তু কইলাম।
দেখা
তুই কে তোরা কার কথা লয়ে বান কাটতাছস?
এরকম তো আমি ধরে লাইম কই দিলাম।
থাক থাক না থাক।
ওই কার কথা লয়ে তোরা বান কাটতাছস?
এই কথা কইতাছস
ছাড়।
ওই কার কথা লয়ে ওটা যা।
অন গারগুল ফাটাইলা
হ্যাঁ,
ধর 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 ওই কোথা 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 হামস কে?
ওই সুদা আছস কইলাম, সুদা আছস একবার বানাই গেলাম।
হ্যাঁ
জবরদস্ত জবরদস্ত।
বেরিয়ে হাইটে রে।
তোরা দেখতে না, তোরা দেখতে না, তোরা দেখতে না, আমি তোরা দেখতে না, আমি যাইতাছি।
কি কি দেখবে দিস তুই?
কইতা আজকে তোরা দেখতে না আমি।
কি দেখবে দিস তুই?
বানে কর, এই ওই গরিবের হক মেরা খাস আর হল লোক আসাস।
কি দেখবে দিস তুই? কি দেখবে দিস? দিস
আজ করতাছি।
হ্যাঁ, আয়েস সিরিয়াস সিরিয়াস আয়েস।
হামলা কর কথা। যা যা।
তাহলে আমরা।